আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ হচ্ছে তিরিশে মে, তিরিশে মে দুই হাজার পঁচিশ। আজকে কি পরিমাণ গরু উঠছে করিম বাজার, আট নং মোহাম্মদপুর করিম বাজার, আজকে কি পরিমাণ গরু উঠছে আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। এখন গরুর জন্য অনেক কুড়ার দরকার, এখন পর্যন্ত আমাদের কুড়া শর্ট খাই গেছে, যথেষ্ট পরিমাণে গরু। এই যে মোটা তাজা গরু, যারা গরু ক্রয় করবেন তারা অতি তাড়াতাড়ি করিম বাজার চলে আসুন। আর এই যে এখানে গাড়িটা সরানো হচ্ছে, কারণ এখানে আরো অনেক জায়গার প্রয়োজন। এই যে আরো গরু আসতেছে, এই যে এখানে অনেকগুলো গরু আছে, গাড়িতেও আছে, গরু নামানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেকগুলা গরু কেনা বেচা হচ্ছে। এই যে গরু, আর এখানে মানুষজন ক্রেতা এবং বিক্রেতাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটু জায়গা দেন। আচ্ছা যাক, আজকে কি পরিমাণ গরু ছাগল বাজারে উঠছে আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। দেখেন আমাদের এখানে নেটের সমস্যা, আমি ভিডিওটি করতেছি এখন, তো এটা হয়তো আপলোড দিতে একটু দেরি হতে পারে, কারণ আপনারা জানেন আবহাওয়া ভালো না, যার কারণে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
কিছু নিচা।
হ্যাঁ, এই যে ছাগলগুলা দেখতে পাচ্ছেন, আর এখন গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি। গত হ্যাঁ খুলুম দোকান একটু পরে তো খুলুম। গত গত আড় এখানে গরুগুলা উঠছিল, এ ঠিক এই জায়গায় গত আড়ে গরু এখানে উঠছিল, আপনারা দেখতে পাচ্ছেন।
কল্যাণ পরিষদের
এই যে এখান দিয়ে মোটা তাজা অনেকগুলা গরু আছে। যাক, আমি এখন রাস্তার পূর্ব পাশটা দেখানোর চেষ্টা করতেছি, তারপরে পশ্চিম পাশটা দেখাবো কিছুক্ষণ পরে দিন।
আমাদের এই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী আমাদের ভাই মনি কোম্পানি সাহেব, উনি আমাদের বাজারে আছে।
এই যে অনেকগুলা গরু, এখানে প্রায় দুইশোর মতো গরু দেখতে পাচ্ছি, প্রায় দুইশোর মতো গরু বাজারে উঠছে। দেখেন শুধু গরু আর গরু, অনেকগুলা গরু ক্রয় বিক্রয় হচ্ছে, বিক্রি হইতেছে। মামা কি অবস্থা মামা, ভালো আছেন?
ভালো ভালো মামা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ। বিক্রি হইতেছে নি মামা?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হইতেছে বেটা আল্লাহর নামে।
হ্যাঁ, ধন্যবাদ মামা।
ঐতিহ্যবাহী করিম বাজার ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে আসার জন্য আপনাদেরকে অভিবাদন।
হ্যাঁ সাদাত,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আপনারা আজকেও দেখলেন শুক্রবার আজকের হাট, আজকের হাটেও প্রচুর প্রচুর গরু উঠছে। পাশাপাশি আপনারা সবাই চলে আসবেন। এর মধ্যে অনেক মানুষ হয়েছে, তো কিনে বেচা হয়েছে, একটা একশো পঞ্চাশ এক লাখ পঞ্চাশ হাজার বিক্রি হয়েছে। যথেষ্ট দামে কেনাকাটা হচ্ছে, তো চলে আসবেন।
হ্যাঁ, ভালো বেচা বিক্রি হইতেছে আল্লাহর রহমতে।
পাশাপাশি
এইভাবে বেচা বিক্রি হলে সবগুলো এই গরুগুলো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ পাশাপাশি প্রয়োজনীয় অন্যান্য জিনিসপত্র উঠছে, আপনারা ক্রয় বিক্রয় করার জন্য তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ।
যারা জি দা শুরু হইতে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমি আরো গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। সামনে এখনো অনেকগুলো গরু বাকি আছে, আপনাদেরকে এখনো দেখাইতে পারি নাই। এই যে এটা হচ্ছে মোল্লাবাড়ির দরজা, এই মোল্লাবাড়ির দরজা, এখানেও অনেকগুলা গরু উঠছে। এই যে এখনো অনেক গরু, অনেক গরু এখনো সবগুলো দেখাইতে পারি নাই। এখন রাস্তার পূর্ব পাশেরটা দেখানোর চেষ্টা করতেছি।
কি ভাই লাইফ।
এই যে মানুষের ভিড়, একটু হাঁটা যায় না। এই যে ক্রেতাদেরকে দেখা যাচ্ছে, ক্রেতারা কিন্তু উপরে, তারা তাদের পছন্দের গরুটি কোরবানির জন্য সংগ্রহ করার চেষ্টা করতেছে। আচ্ছা যাক, আগে দিয়ে পূর্ব পাশেরটা দেখাইছি, এবার পশ্চিম পাশেরটা দেখানোর চেষ্টা করতেছি। এখন পশ্চিম পাশের গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, গরুর বেশি কাছে যায় না, আমার ভয় করে। অনেক গরু, আমি সামনের দিকে অগ্রসর হইতেছি। ওই যে আগের দিন ওই পাশের গরুগুলা দেখাচ্ছিলাম, এখন এই পাশের গুলা দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে ক্রেতারা এখানে ভিড় করতেছে। ইতিমধ্যে কয়েকটা গরু বিক্রি হচ্ছে, আরো বিক্রি হওয়ার পথে। মানুষ তাদের পছন্দের গরুটি ক্রয় করার জন্য দর কষাকষি করতেছে। এই যে আমার মামা আলম মাঝি আসছে গরু ক্রয় করার জন্য। এই যে মানুষ দেখতে পাচ্ছেন তাদের পছন্দের গরুটি ক্রয় করার জন্য চেষ্টা করতেছে।
এই যে আমাদের এখানে মাইকও আছে, কিছুক্ষণ পরে পরে মাইকে কিছু কথাবার্তা বলা হচ্ছে, ক্রেতা এবং বিক্রেতাদের উদ্দেশ্য করে কিছু কথা বলা হচ্ছে মাইক থেকে। আর এখনো অনেকগুলা গরু বাকি, যা হোক সবগুলা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আজকে বাজারে কিন্তু অনেক মোটা তাজা মোটা তাজা অনেকগুলা গরু আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় বড় গরু, প্রায় দেড় লক্ষ টাকা, কয়েকটা গরু প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি এমন গরু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখতেছি তো, মানুষকে দেখানোর চেষ্টা করতেছি।
ওর ঘাড়ে
অবশ্য খাটবো। তো গরু আসেনি আপনার?
গরু আমরা কে লইছি
আচ্ছা যাক, একটা নিছেন আজকে নাকি গত?
এ এখন এখন
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ভাই একটা গরু নিছে। ভাই কতদিন নিছেন এটা?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা। মাশাল্লাহ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে উনি অনেক বড় গরু কিনছে। যাক ভাইকে ধন্যবাদ আমাদের বাজার থেকে এ গরু ক্রয় করার জন্য। জামাল ভাই, আপনার গরুগুলা কি বাজারে আনছেন?
এই যে সামনে এটাই।
হ্যাঁ যাক, এই জামাল ভাই মোটা তাজা গরু নিয়ে আসছে। আচ্ছা যাক, আমাদের বাজারের সেক্রেটারি নুরুল আমিন ভাইকে দেখা যাচ্ছে, এ আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনবো। হ্যাঁ নুরুল আমিন ভাই কিছু কথা বলেন।
ইনশাল্লাহ এই বাজারের মানুষের যে ঢল নেমেছে, কোরবা গরু হাঁস মুরগি গরু ছাগলের যে বাজারের যে লক্ষণ দেখা যাইতেছে, এটা কেউ কোনো ষড়যন্ত্র করে থামানোর মতন নয়। ইনশাল্লাহ আপনারা প্রতি বাজার ঈদের পরেও সব কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ নিয়ে আসবে ইনশাল্লাহ। আমাদের যথেষ্ট পরিমাণ ব্যবসায়ী আছে, বেয়ারি আছে, নিয়মিত বেচা কিনা কেনাকাটা হইবে। তাই আমি বাজার কর্তৃপক্ষের পক্ষ থেকে কাস্টমারদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা যাক, ধন্যবাদ নুরুল আমিন ভাইকে। উনি যেটা বলতে চাইছিলেন, উনি বলতে চাইছেন কোরবানি ঈদের পরও আমাদের গরু বাজার চলমান থাকবে, তাই আপনাদের গবাদি পশু ক্রয় এবং বিক্রয় করার জন্য করিম বাজার চলে আসবেন, আট নং মোহাম্মদপুর করিম বাজার।
পাশাপাশি আপনাদের শাকসবজি, তরু তরকারি ইত্যাদি নিত্য প্রয়োজনীয় সকল মালামাল নিয়ে চলে আসবেন। এর মধ্যে দেখেন আমাদের ঐতিহ্যবাহী করিম বাজার একবারে একবারে পুরা বাজার ক্লিয়ার হয়ে গেছে, গরুতে একবারে ভর্তি। তো আপনারা চলে আসবেন, এই একবারে ন্যায্য দামে যদি গরু কেনাকাটা করতে হয় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, চলে আসবেন।
আচ্ছা যাক, এই ছিল আমাদের বাজারে যে গরুগুলো উঠছে, আপনারা গরুগুলোর ছবি দেখতে পাচ্ছেন। যা হোক, যে কয়েকটা গরু বিক্রি হয়ে যায়, গরুগুলো কিন্তু বাজারে থাকে না, ওগুলা দ্রুত বাজার থেকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। তো আমাদের যেখান থেকে হাসিলের রসিদ দেওয়া হচ্ছে, দেখেন এখানে হাসিলের রসিদ দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে আর কি, অর্থাৎ হাসিলটা বাজার কমিটির পক্ষ থেকে পরিশোধ করা হচ্ছে, ক্রেতাকে দিতে হচ্ছে না, কোনো প্রকার টাকা পয়সা পেমেন্ট করা লাগতেছে না, কিন্তু উনি হাসিলের রসিদটা পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের দেখতে পাচ্ছেন দায়িত্বশীল দুইজন আছে, একজন জনাব ভাই দেলোয়ার হোসেন সাহেব আর আমার কাকু জাহাঙ্গীর সাহেব, এই আবুল বাসার, হ্যাঁ বাসার কাকু সাহেব, বাসার কাকু এখানে দেখতে পাচ্ছেন। যা হোক, এখানে হোস্টেলের হোস্টেলের সামনে কিন্তু আমাদের এই টেবিলটা এখানে অবস্থিত। যারা গরু ইতিমধ্যে ক্রয় করছেন তারা এখানে নিয়ে আসবেন, গরুটি নিয়ে আসবেন এবং হাসিলের রসিদটি সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে যাবেন।
তো এরই মধ্যে একশো পঞ্চাশ এক লাখ পঞ্চাশ হাজার টাকা যে গরুটা কেনাকাটা হলো, এটা ক্রয় করছে আমাদের।